বন্ধুরা, ইফতারের সময় হয়ে গেছে, সবাই খেজুর দিয়ে ইফতার সেরে নিচ্ছেন। বাংলাদেশি ভাইদের সঙ্গে রমজানের প্রথম ইফতার করলাম এবং ইফতারের প্রথম পর্ব সেরেছি এবং এখানে একসাথে নামাজ আদায় করলাম, খুবই ভালো লাগলো।
আসেন আসেন। এখানে আমাদের যারা লেডিস আছে ওনারা সবাই এখানে বসে ইফতার করে, আর এই পাশ হচ্ছে আপনার পুরুষদের জন্য, যারা এখানে ইফতারি করতে আসে সবাই এই পাশে বসে।
বাঙালি এবং অন্যান্য দেশের মানুষজন এখানে ইফতারি করতে বেশ ভালো লাগতেছে।
ছোট্ট একটা কমিউনিটি, আর এই ছোট কমিউনিটিতে এর থেকে ডিফারেন্ট কিছু তো আমাদের কাছে নাই।
আয়োজন এটা অকল্পনীয়। আর বিরিয়ানি যাচ্ছে, এটা বিরিয়ানিটা খুবই স্বাদের।
আর্জেন্টিনার রাজধানী বুয়েনস আইরেস থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি salahuddin sumon. বন্ধুরা, এমন এক সময় আমি আর্জেন্টিনায় অবস্থান করছি যখন আর্জেন্টিনাতেও সারা বিশ্বের সাথে রোজা শুরু হয়ে গেল। আজকে প্রথম রোজার দিন, কিছুক্ষণ পরেই ইফতার। ভাবলাম আর্জেন্টিনায় যখন আছি, আর্জেন্টিনায় বাংলাদেশি বেশ কিছু মুসলিম বসবাস করেন, তাদের সাথে ইফতার করলে কেমন হয়। তাদের সঙ্গে আমি যোগাযোগ করেছি, তারা বলেছেন এখানকার একটি মসজিদ রয়েছেন, মসজিদের নাম আর্জেন্টাইন ভাষায় কি যেন বলতে পারবো না, তবে বাংলাদেশিরা এই মসজিদকে সৌদি মসজিদ বলে থাকেন, কারণ এই মসজিদ নির্মাণে অর্থায়ন করেছিল সৌদি আরব, সে কারণে এটি বাংলাদেশিদের কাছে সৌদি মসজিদ হিসেবেই পরিচিত। প্রথম রোজাতে সাধারণত এখানকার যে মুসলিম কমিউনিটি রয়েছে, বাংলাদেশি কমিউনিটির মানুষজন রয়েছেন, তারা ইফতার করেন সেই মসজিদে গিয়ে। এ কারণেই আমি আজকে বের হয়েছি, সেই মসজিদে যাচ্ছি। আর্জেন্টিনায় প্রথম ইফতার কেমন হয়, তারা ইফতারে কি কি দেন, আর বাংলাদেশি কমিউনিটির মানুষজন থাকবে, তাদের সঙ্গে কথা বলবো, সব কিছু মিলিয়ে একটা দারুণ অভিজ্ঞতা হতে চলেছে। আপনাদের সঙ্গে সেই অভিজ্ঞতায় আমি শেয়ার করব। আর আজকে আমার সঙ্গে নিলয় রয়েছে, আমার ভ্রমণ সঙ্গী। সে তো সনাতন ধর্মের মানুষ, সে কখনো এরকম ইফতার পার্টিতে যোগ দিয়েছে কিনা?
ইফতার পার্টিতে বহু যোগ দিয়েছে। আসলে আগে ছোটবেলা থেকেই বন্ধুরা ওই 2, 4, 5 টাকা করে কালেকশন করে আমরা একসাথে ইফতার করতাম। মন্দিরের মাঠে বসে ইফতার করতাম, বিভিন্ন জায়গায় ইফতার করতাম। তো ইফতার পার্টি জীবনে বহু হয়েছে, কিন্তু দেশের বাইরে ইফতার পার্টি এভাবে কখনো হয় নাই। তারপরে আবার একটি বিখ্যাত মসজিদে ইফতার পার্টি, সেটা হ্যাঁ মুসলিম বন্ধুদের সাথে রোজা না রেখেও দিয়েছি।
মানে তোমার মুসলিম বন্ধুদের সাথে আগে ইফতার পার্টিতে যোগ দিয়েছো?
আসলে ইফতারের যে লোভনীয় খাবারগুলো এটা মিস করতে চাইনি কখনোই। সো এটা সবার একটা মানে বেশিরভাগই আমাদের যখন ছোটবেলায় একসাথে ইফতার করতাম, যে কয়জন মিলে ইফতার করতাম এর মধ্যে 80%ই হচ্ছে হিন্দু।
20% মুসলিম। সো কারণ আমাদের ওই এলাকায় হিন্দু বেশি, তো তারপরেও কিন্তু আমরা একদম ওই টাইম মেনে ইফতার করতাম। ওই লোভনীয় খাবারটা আসলে আমাদের খুব অ্যাট্রাক্ট করতো।
আজকে আর্জেন্টিনা।
আর আজকে এত দূরে এসে আসলে এই বাংলাদেশ থেকে একেবারে দক্ষিণ গোলার্ধের শেষ প্রান্তের একটা দেশে এসে এই ইফতার পার্টিতে যোগ দেওয়ার ব্যাপারটা আসলে খুবই ইন্টারেস্টিং এবং খুবই এক্সাইটিং।
বন্ধুরা, গাড়ি এসে পড়েছে আমাদের অ্যাপার্টমেন্টের সামনে থেকে, গাড়িতে উঠে পড়লাম। বলে রাখি, argentina থেকে আমরা অ্যান্টার্কটিকা হয়ে আবার আর্জেন্টিনায় ব্যাক করলাম। তো আমরা যখন এখান থেকে বাসায় ফিরে যাব, তারপরে কিন্তু argentina সিরিজ আমরা শুরু করব, অ্যান্টার্কটিকা সিরিজের ভিডিওগুলো দেখাবো। আর যেহেতু আজকে রোজা এখানে শুরু হয়ে গেছে, তাই ভাবলাম যে রোজার আবহ, আর্জেন্টিনার ইফতার, এটা আপনাদের সঙ্গে শেয়ার করি আগে ভাগেই। বন্ধুরা দেখুন, আর্জেন্টিনায় ঘুরতে আসা টুরিস্টরা এই যে ছাদ খোলা বাসে করে ঘুরছেন শহরে। এই বাসগুলো টুরিস্টদেরকে গোটা শহরের গুরুত্বপূর্ণ নিদর্শনগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়। আমি আর সুরভি এরকম বাসে ভিয়েতনামে ঘুরেছিলাম, সেই স্মৃতির কথা মনে পড়ছে। বন্ধুরা চলে এসেছি সৌদি মসজিদের একেবারে কাছে। এই যে দেখতে পাচ্ছেন মসজিদ। আজকে ইফতারের সময় এখানে 7টা বেজে 45 মিনিট, আর এখন বাজে 6টা 45, 6টা 40, তার মানে প্রায় 1 ঘন্টা সময়, 1 ঘন্টা 5 মিনিট সময় এখনও বাকি আছে। কিন্তু এই মুহূর্তে এখন পর্যন্ত তেমন কাউকেই দেখছি না, একেবারে ফাঁকা গেটের আশপাশে। সিকিউরিটি দেখছি শুধু চেকপোস্টে। হয়তো আর কিছুক্ষণের মধ্যে বাংলাদেশি কমিউনিটির মানুষজন এখানে আসতে শুরু করবেন। আপনাদের জানিয়ে রাখি, এখানে কিন্তু খুব বেশি বাংলাদেশি থাকেন না। 7:15 বাজে, আর আধা ঘন্টা আছে ইফতারের। বাংলাদেশি কমিউনিটির মানুষজন মসজিদে আসতে শুরু করেছেন। দেখলাম কয়েকটি পরিবার তাদের পরিবারের সদস্যদের নিয়ে, নারী শিশু সবাইকে সাথে করে নিয়ে কিন্তু মসজিদে প্রবেশ করছেন। আর কিছুক্ষণের মধ্যে আমরাও ভিতরে প্রবেশ করব। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো। কি নাম আপনার? নাম কি?
আমার নাম সাকিব।
সাকিব ভাই। এটা জোবার ভাই।
আমার নাম হচ্ছে জুবাইর ভাই।
আপনি?
আসসালামু আলাইকুম, জিহাদ আহমেদ।
জিহাদ ভাই। আপনি?
জিহাদ। আসসালামু আলাইকুম।
আপনার নামও জিহাদ? দুই জিহাদ একসাথে?
হ্যাঁ,
ভিডিও বানাই কি?
ভিডিও বানায় আরেকজন, উনি আসছে না, উনি
উনি নাই?
টিকটকে বানাই
বাংলাদেশি কমিউনিটির কয়েকজন ভাই একসাথে এসেছেন। ওনারা অবশ্য কাল থেকে যোগাযোগ করছিলেন যে আমাদের দেখা করা যায় কিনা। যাই হোক, ইফতারের আগে দেখা হয়ে গেল। এখন কি ভিতরে ঢুকবেন?
হ্যাঁ, ঢুকে যায়।
চলেন যাই।
এই যে অনেকেই চলে এসেছেন বাংলাদেশি ভাইয়েরা, তার মধ্যে আনিস ভাই এসেছেন। আমি যখন argentina আসি, আসতে আমার অনেক দেরি হয়েছিল, রাত 1:30 পার হয়ে গিয়েছিল, আসার কথা ছিল রাত 10টায়। এই তৌফিক, ছোট্ট তৌফিক, আনিস ভাইয়ের ছেলে, আর ভাতিজা হচ্ছে সামি, আর ওই যে আনিস ভাই। ওনারা অনেক রাত পর্যন্ত আমার জন্য ওয়েট করেছিলেন, আমাকে রিসিভ করে নিয়ে এসে অ্যাপার্টমেন্টে উঠিয়ে দিয়েছিলেন এবং রাত 3টার দিকে বাংলা খাবার রান্না করে নিয়ে এসেছিলেন। আমি কোনোদিনও ভুলবো না। সেই ভিডিওগুলো আমি দেখাবো যখন আর্জেন্টিনার পর্ব শুরু করব, সিরিজ শুরু করব, তখন দেখতে পাবেন। সে কারণে আনিস ভাইয়ের প্রতি আমার কৃতজ্ঞতার কোনো শেষ নাই। আনিস ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
প্রতি বছরই কি আসেন এই মসজিদে?
আমি প্রতি বছরই আলহামদুলিল্লাহ রোজার সময়টাতে 30 দিনই এখানেই আসি।
তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
ভালো আছো? ও, তুমি বাংলা পারো? এ তো ইংরেজিতেই কথা বলে খালি। বন্ধুরা, ইফতারের সময় হয়ে গেছে, সবাই খেজুর দিয়ে ইফতার সেরে নিচ্ছেন। আমি ইফতার করে নিব।
তরমুজ খান, তরমুজ আনছি আমি।
এরপরে মেইন ইফতার দেওয়া হবে, তাই না ভাই?
হুম হুম নামাজের পর, হ্যাঁ।
নামাজের পরে। এখানে দুইটা মসজিদ আছে না?
একটা হলো আলবার্তি, একটা পালেরমো।
একজন টিফিন ক্যারিয়ার করে তরমুজ নিয়ে এসেছেন, সেটা আমাকে দিলেন, খুব ভালো লাগলো। বাংলাদেশি ভাইদের সঙ্গে রমজানের প্রথম ইফতার করলাম এবং ইফতারের প্রথম পর্ব সেরেছি এবং এখানে একসাথে নামাজ আদায় করলাম। খুবই ভালো লাগলো। খুবই চমৎকার একটি মসজিদ, শান্তিপূর্ণ পরিবেশ, খুবই চমৎকার লাগলো এখানে রমজানে, প্রথম রমজানে নামাজ আদায় করতে পেরে।
এখানে আমাদের এটা হচ্ছে সৌদি আরব এম্বাসির মসজিদ। এখানে প্রথমত আমরা আজানের পরে এই খেজুর খেয়ে ইফতার করি, খেজুর খেয়ে আমরা রোজা ভাঙি, এরপর নামাজ পড়ি, নামাজের পরে আমরা হচ্ছে ইফতার করতে যাই। সামনে একটা হল আছে, ডাইনিং স্পেস, ওইখানে গিয়ে আমরা মূলত ইফতার করি।
আপনি কেমন আছেন এখানে? কত বছর হলো আপনার
আলহামদুলিল্লাহ। আমার তো প্রায় কাছেই, আমি 99-এ ঢুকছি আর কি। রমজানের সময় আমি বিশেষ করে এটা ছাড়া, হ্যাঁ, সবসময় রেগুলার। আর এই মসজিদের সাথে আমার সবসময় একটা ভালো কানেকশন আছে আর কি।
এখানে আসেন?
এখানে আমাদের যারা লেডিস আছে ওনারা সবাই এখানে বসে ইফতার করে, আর এই পাশ হচ্ছে আপনার পুরুষদের জন্য, যারা এখানে ইফতারি করতে আসে সবাই এই পাশে বসে। দুইজনের ভাগ আলাদা এখানে।
আর লাগবে না আমার।
সবাই এখানে একসাথে বাংলাদেশিরা, বাংলাদেশি কমিউনিটির মানুষেরা ইফতার করছেন, খুবই ভালো লাগছে। একে একে বিভিন্ন পদের খাবার নিয়ে আসা হচ্ছে, বিশেষ করে আরবীয় ধাঁচের খাবার, আরাবিয়ান খাবারগুলোই কিন্তু এখানে পরিবেশন করা হচ্ছে। প্রথমে রুটি, হবুজ নাকি যেন একটা নাম বললেন সেটা, এর সাথে স্যুপ, এটা দেওয়া হয়েছে। এরপরে আবার পোলাওয়ের মতো একটা আইটেম, জানি না এটা ক্যাপসা কিনা বা লাহম মান্দি কিনা, এই ধরনের কিছু একটা নিয়ে এসে পরিবেশন করা হচ্ছে। আমি খাবো, জানাবো আপনাদেরকে। নীলয়, ইফতার কেমন এনজয় করতেছ?
দারুণ, মানে এত আয়োজন, এটা অকল্পনীয়। আর বিরিয়ানি যাচ্ছে, এটা বিরিয়ানিটা খুবই স্বাদের।
পয়লা রমজানে ইফতার করলাম, মানে রোজা ভাঙলাম।
না?
মাশাআল্লাহ দিলে অনেক ভালো লাগতেছে আজকে প্রথম রোজাটা করতে পেরে।
বাঙালি এবং অন্যান্য দেশের মানুষজন এখানে ইফতারি করতে বেশ ভালো লাগতেছে।
এখানে 18 বছর ধরে আমি এই আর্জেন্টিনা আছি। আলহামদুলিল্লাহ, আমরা মুসলমানরা খুব শান্তিতে বসবাস করি। আরেকটা জিনিস জানিয়ে রাখে, ল্যাটিন আমেরিকার ভিতরে সবচেয়ে বেশি মুসলমান বসবাস করে argentina. আর এই মসজিদটা হলো ল্যাটিন আমেরিকার সবচেয়ে বড় মসজিদ।
ইফতার কেমন লাগলো এখানে?
এখানে ইফতারের স্বাদ খুব ভালো, কারণ এটা সৌদি আরব থেকে ফান্ড আসে, তো যার কারণে খাওয়া দাওয়ার মানটা খুব খুব ভালো মান। আমার বউ মুসলমান, এই দেশে বিয়ে করছি এবং সে খুব মুসলমান, সে এখানেও আসছে আমার সাথে।
উনি কি আর্জেন্টাইন?
সে আর্জেন্টাইন, ওখানে খাওয়া দাওয়া করতেছে এখন।
আমাদের আসলে এইখানে ছোট্ট একটা কমিউনিটি, আর এই ছোট কমিউনিটিতে এর থেকে ডিফারেন্ট কিছু তো আমাদের কাছে নাই। তো এটা যেহেতু টোটালি আপনার সৌদি আরবের তত্ত্বাবধানে চলে, তো ওদের কালচার এবং ওদের যে সিস্টেমিটি, ওই সিস্টেমিটি অনুযায়ী খাবার দাবার সব কিছু ওদের সিস্টেম অনুযায়ী চলে।
সব মানুষ একত্রিত হয়েছে, সবাই একত্রিত হয়ে ইফতার করলাম, তারপর মাগরিবের নামাজ পড়লাম। এখন একটু পরে আমরা তারাবি নামাজ পড়ব।
প্রথম রমজানে আর্জেন্টিনার এই সৌদি মসজিদে এসে বাঙালি কমিউনিটির ভাইদের সঙ্গে, বোনেরাও ছিলেন, তাদের পরিবার যেহেতু ছিল, ছোট ছোট শিশুরা ছিলেন, সবাই আমরা বাংলাদেশি একসাথে ইফতার করলাম। এটা এই অনুভূতিটা আসলেই অন্যরকম। আর এই মসজিদটাও অনেক সুন্দর, বিরাট একটি মসজিদ কমপ্লেক্স তৈরি করা হয়েছে সৌদি অর্থায়নে। অনেক বাংলাদেশি যারা এখানে থাকেন, যদিও বলে রাখি খুব বেশি বাংলাদেশি এখানে থাকে না, আমি আসার সময় বলেছি, ১৫০-র কিছু উপরে সংখ্যা হবে, কিন্তু তাদের পরিবার যেহেতু সাথে থাকে সেই হিসাবে সংখ্যাটা হয়তো 400-500 জনের মতো হতে পারে সব মিলিয়ে, আমি জানি না ঠিক কত। কিন্তু তাদের যে আন্তরিকতা, তাদের যে আতিথেয়তা, এটা বরাবরই আমাকে মুগ্ধ করছে আর্জেন্টিনায় আসার পর থেকেই। আবার এই ইফতার পার্টিতে এসেছি, সব কিছু দেখাতে পারিনি, এখানে ভিডিও করা সেভাবে পারমিটেড না। ভিডিও করতে আসলে বারবার নিষেধ করা হচ্ছে যে এইসব জায়গায় ভিডিও না করতে বলা হচ্ছে। তারপর আমি বেশ কয়েকবার রিকোয়েস্ট করেছি, এখানকার আনিস ভাই আমার জন্য তাদেরকে বলেছেন, তখন তারা বলেছেন যে ঠিক আছে অল্প স্বল্প। সেই অল্প স্বল্পের মধ্যেই আমি যতটুকু পারি দেখিয়েছি, সব কিছু তো আর দেখাতে পারিনি। অনেক পরিবার তারা নিজেরাও এখানে তো ইফতার দেওয়া হয়েছেই অনেক কিছু, সেই সাথে নিজেরাও বাসা থেকে কেউ জিলাপি, পেঁয়াজু, আরও ইফতারের যে বাঙালি যে আইটেমগুলো হয় সেগুলোও কিন্তু সাথে করে নিয়ে এসেছেন। সবাই মিলেমিশে একসাথে এখানে ইফতার করা হলো। এই উপলব্ধিটা খুবই একটা ভালো হলো। আমি ভাবছিলাম যে আর্জেন্টিনায় প্রথম রোজা ইফতার কেমন হবে, দেখলাম যে না, অন্যরকম, খুবই ভালো লাগলো। মনে হচ্ছে যে আমি বাংলাদেশের মধ্যেই আছি, সত্যি দারুণ।